মিল মালিক কর্তৃপক্ষকে বেধড়ক মারধরের জেরে বন্ধ হয়ে গেল জগদ্দলের অকল্যান্ড জুট মিল। ভাটপাড়া পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত জগদ্দলের অকল্যান্ড জুট মিল হঠাৎ বন্ধ করে দিল মালিক কর্তৃপক্ষ। জানা গেছে বেশ কিছুদিন ধরে ওই মিলে মালিক পক্ষের সাথে গন্ডগোল হচ্ছিল শ্রমিকের একাংশের। জানা গেছে আজ সকালে আচমকা ওই মিলের কর্তৃপক্ষ শঙ্কর তপাদারকে বেধড়ক পেটানোর অভিযোগ ওঠে তৃণমূলের শাসক দলের শ্রমিক সংগঠনের একাংশের বিরুদ্ধে। তাকে গুরুতর আহত অবস্থায় এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। বেলা গড়াতেই কাজে যোগ দেওয়া শ্রমিকদের মিল ছেড়ে কাজ থেকে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। তারপরেই শ্রমিকেরা বলেন, শুনেছি মিলে মারপিট হয়েছে, তার জেরেই সম্ভবত কর্তৃপক্ষ মিল বন্ধ করে দিয়েছে, এর বাইরে কিছুই বলতে পারব না। অন্যদিকে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, জুট শিল্প পুরোটাই শেষ করে দিতে চাইছে এই সরকার, তাই প্রত্যেকটা মিলেই জুলুমবাজি চালাচ্ছে তৃণমূলের নেতা কর্মীরা। টাকার ভাগ বাটোয়ারা নিয়ে গন্ডগোলের জেরেই মিলের সাহেবকে আজ মারধর করা হয়েছে। এলাকার কাউন্সিলরের ছেলে তার দলবল নিয়ে গিয়ে পার্টি অফিসে ঢুকিয়ে ওই সাহেবকে মারধর করেছে। পুলিশ কোনো কাজ করছে না। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
দেখুন, তৃণমূল ট্রেড ইউনিয়নের যারা নেতা আছে তাদের তোলাবাজিতে অতিষ্ঠ হয়ে গেছে পুরো ইন্ডাস্ট্রি, জুট ইন্ডাস্ট্রি। এক তোলাবাজ আছে যে আইএনটিটিইউসি প্রেসিডেন্ট আছে, ওই সিপিএম করতো, তখন রেপ কেসে আসামি হয়েছিল, তখন মমতা ব্যানার্জি তাকে পুলিশ দিয়ে তাড়া করে তারপরে তৃণমূলে জয়েন করো, এখন রাজ্যসভা মেম্বার। তারপরে এই জেলাতে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা শুধু ইন্ডাস্ট্রি জুট মিলের মধ্যে কত জায়গা কন্ট্রাক্টরি করবে এই নিয়ে এখন লড়াই চলছে নিজেদের মধ্যে।
নিজের মধ্যে
অকল্যান্ডে ঘটনা আপনি জানেন, এখানে একটা নতুন মস্তানকে বলির পাঠা করার জন্য এখানকার যে এমএলএ আছে ওইসব ওকে দায়িত্ব দিয়েছে। নাম বলে ওইসব লোকের গুরুত্ব বাড়াবো না।
ছিটকে বস্তান।
ছিটকে মস্তান মস্তান থাকলেও তো দেখেছিলেন তো মেঘনা গেটে কিভাবে পালাচ্ছিল এই মস্তান। ওইসব ব্যাপার না, ব্যাপারটা হলো এদেরকে পুলিশ বাড়াচ্ছে। পুলিশের সামনে পুলিশকে উপস্থিতিতে এরা মারধর করছে, বোম চালাচ্ছে, গুলি চালাচ্ছে, আর পুলিশ তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। পুলিশ নিজে একটা কেসে ওর নামে সিসিটিভিতে ওকে দেখা দেখছে কি ওর কাছে পিস্তল আছে, কোক করেছে, গুলি চালিয়েছে, সে কেস করেছে, তাকে অ্যারেস্ট। তো ওই ওকে নিয়ে এসে তৃণমূল ট্রেড ইউনিয়নের অফিসে ঢুকে এক ঘন্টা ধরে ওই অফিসারটাকে মারধর করেছে। মানে ওখানে তাণ্ডব চলছে মিলের মধ্যে, তাণ্ডব করে শুধু আমাকে ওকে নাকি এমএলএ বলেছে চাল্লিশ হাজার টাকা পাবে তুমি মাসে, ও বলছে আমি চার লাখ টাকা নিচে নেব না।
মানে যে মারধর করেছে এখানকার কাউন্সিলরের কে ছেলে আছে, ও মারধর করেছে, চার লাখ টাকা ওকে মাসে দিতে হবে কোম্পানিকে, আর এমএলএ বলছে চালিশ হাজার টাকা তোমাকে দেবো, বাদ বাকি আমি নেব। এই চালিশ হাজার আর চার লাখের লড়াইয়ের মধ্যে এই মারামারি, অফিসারদেরকে চমকানো, মারামারি করে মিলটা বন্ধ করেছে। পশ্চিম বাংলা মমতা ব্যানার্জি সরকার একদম খুব চিন্তা ভাবনা করে জুট ইন্ডাস্ট্রিটাকে নষ্ট করে, সিপিএমও করেছে জুট ইন্ডাস্ট্রিকে নষ্ট। আজকে কোনো লোক এখানে চাকরি করতে আসে না, প্রত্যেক জুট মিল দু শিফট হয়ে গেছে, লোক নেই জুট ইন্ডাস্ট্রিতে কাজ করে। যা আছে সেটাও কন্ট্রাক্টর লেবারের জন্য, কে কন্ট্রাক্টই করবে, পার্মানেন্ট ওয়ার্কার তো প্রায় শেষের দিকে। জুট মিলের ট্রাইপার্ট এগ্রিমেন্ট কোনোটা কোনো মিল মানেনি, এখানে পুরোটাই ঠিকাদারি যাতে মিল চলে ওই জায়গাতে নিয়ে যাওয়ার জন্য মালিককে চমকানো, স্টাফকে মারানো। আর পুলিশের ভূমিকা তো জানো, ঠুটু জগন্নাথ হয়ে বসে আছে। আরে পুলিশ পিকেটিং কেন রয়েছে, তা কেন ধরছে না পুলিশ পিকেটিং? পুলিশ পিকেটিং করে কি লাভ আছে? যে মেরেছে তাকে তো ধরলেই হলো।
কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হচ্ছে?
আঠারো নম্বর ওয়ার্ড। আঠারো বন্ধ না, বন্ধ তো ম্যানেজমেন্ট করেছে।
কি চাইছে মিলগুলোকে বন্ধ করে লাভটা কি?
ওখানে আতঙ্কের বাতাবরণ সৃষ্টি করার পরে যাতে তোলাবাজি রোজগারটা হয়। যখন স্টাফ মারা মার খেয়েছে, একটা সিনিয়র স্টাফ মার খেলে তো কোনো স্টাফ কাজে যাবে না, তখন এই মিল মালিকরা I wash করার জন্য, ওদের তো লাভ আছে এই কন্ট্রাক্টরদেরকে দিয়ে, তো I wash করার জন্য বন্ধ করেছে। এটা কোনো মানে খুব বড় অ্যাকশন নেওয়ার জন্য বন্ধ করেনি। আমি তো বলছি যারা মেরেছে, পুলিশ পিকেটিং দিয়েছে, পিকেটিং দিয়ে কি হবে, তাকে অ্যারেস্ট করছে না। যারা মেরেছে তো মিলের মধ্যে থেকে মারতে মারতে পার্টি অফিসে নিয়ে এসে, তৃণমূল ট্রেড ইউনিয়ন অফিসে নিয়ে এসে মেরেছে তৃণমূলে। এটা কোনো তো নতুন ব্যাপার।
মিলের ভিতরে মিলের অফিসারকে মারধর, হ্যাঁ।
তার মানে এটা এটাই হলো কি পশ্চিমবাংলার ল অ্যান্ড অর্ডার নেই, পশ্চিমবাংলার ল অ্যান্ড অর্ডার নেই। ওই এখানকার এমপি কি বলেছিল মনে আছে না, গুন্ডারাজ শেষ করবে। গুন্ডারাজ শেষ করার জন্য ঠাকুরকে এনেছিল, গব্বরকে ঠান্ডা করা যাবে, ঠাকুর চলে যাবে।
ঢুকেছি, কাজ করতে করতে হঠাৎ শুনলাম কি ঝামেলা হয়েছে গেটে। তো ঝামেলা মাঝে মাঝে হয়, কি মারপিট ফিট হয়েছে। আমরা কন্ট্রাক্টের লোক, আমরা বেরোয়নি, জিজ্ঞাসা করিনি কিছু। হঠাৎ এখন আমাদের কন্ট্রাক্টর যে আছে সে বললো যে আপনারা বন্ধ করে বেরিয়ে যান, কারণ মিল বন্ধ হয়ে গেছে, ভেতরে ইলেকট্রিসিটি কেটে দিয়েছে। তা আমরা ছেড়ে বেরিয়ে এলাম। এখন কি পরিস্থিতি, কবে চালু হবে, কি কী হবে জানি না। এখন আমাদের কন্ট্রাক্টর যদি ফোন চলে তাহলে ফোন করবে, আসবো কাজ করতে, আর না হলে পরে কিছু করার নেই।
পুরো মিল বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, পুরো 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 বন্ধ আছে, ইয়ে লাইন কেটে দেওয়া আছে।
কোন মিলে কাজ করেন আপনি?
আমি অকল্যান্ড জুট মিল।
আমার নাম সুবীর কর।
আরেকটি মিল বন্ধ হলো অকল্যান্ড জুট মিল, শ্রমিকদের মধ্যে মারধর, এই নিয়ে অকল্যান্ড জুট মিল বন্ধ।
না না, এটা কোনো মিলের একটা আভ্যন্তরীণ সমস্যা, কিছুটা ইনসাইড the মিল কোনো অশান্তি হয়েছে, সেটা কোনো একটা খুব একটা বড় সমস্যা না, অচিরেই মিটে যাবে, মিল খুলে যাবে, এটা কোনো ব্যাপার না।
জানা যাচ্ছে তৃণমূলের পক্ষ থেকে তৃণমূলের যেসব কর্মীরা রয়েছে তারা মারধর করেছে অফিসারকে।
তৃণমূল বলে এখন সবাই তৃণমূল, এইভাবে ব্যাখ্যা করবেন না। বলুন কোনো শ্রমিক কোনো শ্রমিককে মেরেছে। আমাদের দল এইসব কোনো অশান্তি, কোনো এইসব বিশৃঙ্খল অবস্থা এগুলি দল এন্ডোর্স করে না। বাংলার সব মানুষই তৃণমূল করে, সমস্যাটা তো এইখানেই। এখন একটা অশান্তি হয়েছে, এগুলো দলের সঙ্গে কোনো যোগাযোগ নেই, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। মিলের আভ্যন্তরীণ কোনো সমস্যা, কোনো শ্রমিক সমস্যা মিটে যাবে, এটা তো এত কোনো ইস্যু করার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না।